Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি kundri recipe নিয়ে। তো এই kundri recipe অনেকেই অনেকভাবেই বানান, তো আমি কিভাবে বানালাম এই রেসিপিটা তাহলে চলুন দেখে নেবেন। এখন আমি কুদুরিগুলো কেটে নেব। তো সমস্ত কুদুরিগুলো কাটা হয়ে গেছে বন্ধুরা। এখানে কুদুরি ভাজার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি একটা, আর রসুন থেতো করে নিয়েছি 6-7টা, দুটো কাঁচা লঙ্কা চেরা, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দেব। তো এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সর্ষের তেলে রান্নাটা করব, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ফোড়নটা ভেজে নেব। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আমি থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভেজে নেব। তো রসুনটা ভাজা হয়ে এসছে, এখন আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও এখন আমি নাড়াচাড়া করে দেব। এখন আমি দিয়ে দেব কুদুরি ভাজা। আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। এখন ভালো করে নাড়াচাড়া করে দেব। তো এখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট তিনেকের জন্য। মিনিট তিনেক পরে চলে এলাম বন্ধুরা।
তো এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন একটুখানি জল দিয়েছিলাম যাতে সিদ্ধ হয়ে যায় কুদুরিগুলো। এখন স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিলাম। আর কুদুরি খুব ভালো মতো সেদ্ধ হয়েও গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, কুদুরির রেসিপিটা হয়ে গেছে, অলমোস্ট ডান। তো এখন আমি সার্ভ করে দেব। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি কুদুরিগুলো পরিবেশন করে দিচ্ছি। রুটি, পরোটা, ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি কুদুরির রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।